আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আজ আমরা রজব মাসের দোয়া শিখব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দোয়াটি আমাদেরকে পড়ার জন্য নির্দেশ করেছেন, নিজে পড়েছেন, সাহাবীদেরকে পড়ার জন্য আদেশ করেছেন, সেই দোয়াটি খুবই গুরুত্বপূর্ণ দোয়া। রজব মাসে আমরা এই দোয়াটি পড়ি, তো এই দোয়াটি আজ আমরা অর্থসহ শিখব। তো চলুন শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাবা ওয়া শা'বান ওয়া বাল্লিগনা রমাদান। এবার আমরা প্রতিটি শব্দ ছোট্ট ছোট্ট করে মাস্ক করব। আল্লাহুম্মা আল্লাহুম্মা, খাড়া জবর থাকলে এক আলিফ টানতে হয় এবং মিমের উপরে তাসদিদ গুন্না করে পড়তে হবে। আল্লাহুম্মা বারিক লানা বারিক লানা ফি রাজাবা ফি রাজাবা ওয়া শা'বান ওয়া শা'বান ওয়া বাল্লিগনা ওয়া বাল্লিগনা রমাদান রমাদান। পুরো দোয়া এবার একসাথে। আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাবা ওয়া শা'বান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাবা ওয়া শা'বান ওয়া বাল্লিগনা রমাদান। অর্থ, হে আল্লাহ, রজব ও শাবান মাসে আমাদেরকে বরকত দান করুন এবং রমজান পর্যন্ত পৌঁছে দিন।